আরিফ আজাদের জীবন যেখানে যেমন বইটা থেকে আজকে আমরা এর একটা অংশ টু লেট, এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো।
হুম
আমাদের হাতে গল্পের মূল অংশটা আছে। গল্পটা শফিক নামের একজন যুবককে নিয়ে।
হুম
অনেকদিন বেকার ছিল সে।
হ্যাঁ, তারপর ঢাকায় একটা চাকরি পেল, তাই তো?
ঠিক, কিন্তু গল্পটা শুরু হচ্ছে তার ঢাকা আসার আগের রাতের, মানে ওর ভেতরের যে টানা পড়েন সেটা দিয়ে।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। শফিকের গল্পটা আসলে মানে এটা তো শুধু ওর একার গল্প নয়।
না, একদমই না।
আমাদের চারপাশে এরকম অজস্র শফিক আছে, ঢাকায় আসা, টিকে থাকার সংগ্রাম, কিছুটা সাফল্য হয়তো আসে, আবার ভয় থাকে যদি সব হারিয়ে যায়।
স্বপ্ন দেখা,
এই নিয়েই তো জীবন আর কি।
হুম শফিকের এই যাত্রার মাধ্যমে আমরা হয়তো এই চেনা অনুভূতিগুলোকেই একটু অন্যভাবে দেখব।
ঠিক।
আচ্ছা, ওই যে ঢাকা আসার আগের রাতের ব্যাপারটা, ওটা কিন্তু বেশ অদ্ভুত। একদিকে চাকরি পাওয়ার আনন্দ, মানে বহুদিনের অপেক্ষা শেষ হল,
অবশ্যই বিরাট স্বস্তি।
কিন্তু অন্যদিকে স্ত্রী রেহানা, ছোট্ট মেয়ে আফরোজা, অসুস্থ বাবা মা, এ পুরো চেনা জগৎটাকে ফেলে আসতে হচ্ছে।
উফ, এই কষ্টটা।
আর সবচেয়ে অবাক লাগল যে ছেলেটা ছোট থেকে অন্ধকার ভয় পেত, সেই রাতের অন্ধকারটা ওর কাছে নাকি শান্তির মনে হচ্ছিল। ভয়ের বদলে শান্তি।
ইন্টারেস্টিং।
সে চাইছে রাতটা যেন না ফুরোয়, সকাল যেন না হয়। এই যে একটা বিরোধাভাস, এটা দিয়ে শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, এটা আসলেই ভাবার মতো। দেখুন, বেকার থাকাটা তো একটা অভিশাপের মতো।
হুম
সেখান থেকে মুক্তি পাওয়াটা বিরাট ব্যাপার। কিন্তু যখন এই মুক্তি আসে প্রিয়জনদের ছেড়ে যাওয়ার দামে,
তখনই শুরু হয় ভেতরের লড়াইটা,
একদম। শফিকের কাছে ঢাকা শহর তো শুধু নতুন কাজের জায়গা নয়, এটা একটা অচেনা জগৎ,
যেখানে তাকে একা লড়তে হবে।
হ্যাঁ, টিকে থাকতে হবে। এই যে অনিশ্চয়তা আর ওদিকে পরিবারের মায়া, এই দুটো মিলেই ওকে অস্থির করে তুলছে।
আর সেই অস্থিরতাটা আমরা দেখি ওর আচরণে। সারা রাত ঘুম নেই।
হ্যাঁ।
বারবার মেয়ের ঘুমন্ত মুখের দিকে তাকাচ্ছে, চুমু খাচ্ছে, বাবা মায়ের কথা ভাবছে, যারা ওর ফেরার আশায় বসে থাকে প্রতিদিন।
আহা।
স্ত্রী রেহানার কথা মনে পড়ছে, যার সাথে শুধু ভালোবাসা নয়, রাগ অভিমানও তো আছে। তাকে একা ফেলে যাওয়া, এটা ভাবা কঠিন।
কিন্তু ওকে তো যেতেই হবে।
হ্যাঁ, আর ভেতরে ভেতরে ওই সামাজিক চাপটাও কাজ করছে হয়তো, পুরুষ মানুষের নাকি কাঁদতে নেই, আবেগ দেখাতে নেই।
এই ব্যাপারটা, মানে পুরুষদের আবেগ চেপে রাখার যে ধারণাটা, এটা ওর ভেতরের কষ্টটাকে হয়তো আরও বাড়িয়ে দিচ্ছিল।
হুম
সে তো নিজের কষ্টটা কারো সাথে ঠিকমতো ভাগও করতে পারছে না।
আর রাতের অন্ধকারকে আঁকড়ে ধরতে চাইছে কেন?
আমার মনে হয় এটা একরকম বাস্তবতাকে এড়ানোর চেষ্টা। সে তো জানে সকাল হলেই বিদায় নিতে হবে।
হ্যাঁ, কঠিন মুহূর্তটা চলে আসবে।
তো অবচেতন মন চাইছে সময়টাকে যদি একটু থামিয়ে দেওয়া যেত, যতটা সম্ভব পিছিয়ে দেওয়া আর কি। এটা শুধু বিদায়ের ভয় না, অজানা ভবিষ্যতের ভয়ও।
এই ভয়, এই দ্বিধা নিয়েই সে ঢাকা এলো। ইন্টারভিউয়ের দিনের কথাটা মনে আছে? ওর আত্মবিশ্বাস কিন্তু ছিল দেখার মতো।
ও হ্যাঁ,
সাপ্লাই চেনে আগে কাজ করেনি। ইন্টারভিউয়ার যখন বললেন কাজটা কঠিন, খাটতে হবে, শফিক কি বলল?
তা আমি পারব।
একদম। এই যে পারব বলার সাহস, এটাই হয়তো ওকে এগিয়ে দিয়েছিল।
নিঃসন্দেহে। ঢাকার মতো শহরে যেখানে এত প্রতিযোগিতা, এই মানসিক জোরটা খুব দরকারি।
ঠিক।
শুধু যোগ্যতা দিয়ে হয় না, নিজের ওপর বিশ্বাস, একটা জেদ লাগে। শফিকের ওই উত্তরটা মানে ওর ভেতরের সেই জেদটাই প্রকাশ করে।
সে শুধু চাকরি করতে আসেনি, সে জিততে এসেছিল।
অনেকটা সেরকমই।
আর তার ফলও কিন্তু সে পেল খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, মাত্র তিন মাসের মাথায়।
প্রমোশন পেয়ে উত্তর জোনের ম্যানেজার, ভাবা যায়?
হুম, বেতন বাড়ল, সম্মান বাড়ল।
কয়েক মাস আগের সেই রাতের অন্ধকারে বসে যে জীবনটাকে শুধু স্বপ্ন ভাবছিল, সেটাই যেন সত্যি হয়ে গেল। এই সাফল্যটা কিন্তু বেশ দ্রুত, তাই না? একটু অবাক করার মতো নেই?
এখানে একটু থামি। এই যে এত দ্রুত সাফল্য, এটা কি পুরোটাই শফিকের নিজের দক্ষতা আর পরিশ্রমের ফল?
নাকি পরিস্থিতিরও ভূমিকা ছিল?
হ্যাঁ, সেটাই। দেখুন, বড় শহরে সুযোগ যেমন অনেক, তেমনি জীবনের গতিও কিন্তু অনেক বেশি।
ঠিক।
এখানে যেমন খুব তাড়াতাড়ি উপরে ওঠা যায়, তেমনি মানে হঠাৎ করে হোঁচট খাওয়ার ভয়ও থাকে।
হুম।
শফিকের সাফল্যটা হয়তো ওর যোগ্যতা আর কিছুটা ভালো পরিস্থিতির মিশেল, কিন্তু এই দ্রুততাই অনেক সময় পতনের কারণও হয়ে যায়, কারণ ভিতটা শক্ত হওয়ার সময় পায় না।
তা ঠিক। তবে সাফল্য পাওয়ার পর ওর প্রথম চিন্তা ছিল পরিবারকে নিয়ে আসা, যেমনটাও চেয়েছিল।
আচ্ছা।
ঢাকা শহর থেকে একটু দূরে নিরিবিলি একটা জায়গা দেখে একটা পুরনো একতলা বাড়ি ভাড়া নিল।
ও,
সামনে ছোট উঠোন, মেয়ে আফরোজা খেলতে পারবে, জানালার পাশে একটা পেয়ারা গাছ, একদম ছবির মতো সুন্দর।
বাহ!
এবার ওর অনুভূতিটা দেখুন। প্রথম রাতের ঠিক উল্টো। সেদিন চেয়েছিল রাত যেন শেষ না হয়।
আর এবার?
এবার পরিবার আসার আগের রাতে ওর আর তর সইছে না, কখন সকাল হবে, কখন ওরা আসবে।
আনন্দের চোটে ঘুম নেই।
হ্যাঁ, এবারও ঘুম নেই, তবে কারণটা ভিন্ন।
কি আশ্চর্য মানুষের মন, তাই না? একই মানুষ, একই রাত, কিন্তু পরিস্থিতি বদলের সাথে সাথে অনুভূতিগুলো কেমন পাল্টে গেল।
একদম একশো আশি ডিগ্রি ঘুরে গেছে।
প্রথম রাতের অপেক্ষাটা ছিল কষ্টকে দীর্ঘায়িত করার চেষ্টা, আর এই রাতের অপেক্ষাটা মিলনের আকুলতা থেকে। জীবনের এই বৈপরীত্যগুলোই বোধহয় গল্পটাকে এত জীবন্ত করে।
ঢাকায় পরিবার চলে আসার পর শফিকের জীবনটা যেন পূর্ণ হয়ে গেল। বাবা মা, স্ত্রী, মেয়েকে নিয়ে বেশ একটা গুছানো সংসার।
হুম।
সুখের সংসার।
আফরোজার জন্য ভালো স্কুল খোঁজা হচ্ছে। মনে হচ্ছিল শহরটা ওকে আপন করে নিয়েছে।
যে স্বপ্ন নিয়ে এসেছিল
সেগুলো যেন ধারণার চেয়েও তাড়াতাড়ি পূরণ হচ্ছে।
সবকিছু বেশ মসৃণভাবেই চলছিল তাহলে।
হ্যাঁ, কিন্তু ঠিক তখনই এলো সেই অপ্রত্যাশিত ধাক্কাটা।
করোনা মহামারী।
হ্যাঁ, একটা অদৃশ্য জীবাণু যা পুরো বিশ্বকে থামিয়ে দিল। আমরা তো আসলে ভাবি না আমাদের এই ছোট ছোট ব্যক্তিগত জীবনগুলো বৈশ্বিক ঘটনার সাথে কতটা জড়িয়ে আছে।
হ্যাঁ,
একটা মহামারী, যুদ্ধ বা অর্থনৈতিক মন্দা নিমেষে সব ওলটপালট করে দিতে পারে।
ঠিক, শফিকের ক্ষেত্রেও সেটাই হল।
বিশ্বজুড়ে লকডাউন, আমদানি রপ্তানি বন্ধ, অর্থনীতির চাকা থেমে গেল।
ঢাকাও তো তখন নিস্তব্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, আর শফিকের কোম্পানিটা ছিল সাপ্লাই চেন নির্ভর। বাইরে থেকে মাল আসা বন্ধ, মানে পুরোপুরি বন্ধ।
ওদের কাজও বন্ধ।
দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, কোনো খবর নেই। কবে সব স্বাভাবিক হবে কেউ জানে না।
উফ, এই অনিশ্চয়তাটা।
শফিকের ওই সাজানো সংসারটার উপর যেন কালো মেঘ নেমে এলো।
এই পরিস্থিতিটা তো শুধু শফিকের ছিল না, লক্ষ লক্ষ মানুষের জীবনে নেমে এসেছিল।
হ্যাঁ, বিশেষ করে যারা দিন আনে দিন খায় বা শফিকের মতো যারা সবে একটু দাঁড়াতে শুরু করেছিল।
তাদের জন্য আঘাতটা ছিল সবচেয়ে মারাত্মক। অর্থনৈতিক নিরাপত্তা যে কতটা ঠুনকো হতে পারে, এই মহামারী সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
অনেকদিন পর, প্রায় মাস তিনেক হবে হয়তো, একদিন অফিসের ম্যানেজারের ফোন এলো।
আচ্ছা।
শফিকের মনে তখন একটু আশা জাগল। ভাবল, যাক, হয়তো অফিস খুলবে, কাজ শুরু হবে আবার।
কিন্তু
কিন্তু ফোনের ওপাশের গলার স্বরটা ছিল অন্যরকম, ভারী। ম্যানেজার খুব শান্তভাবে, কিন্তু কোনো রকম ভূমিকা না করেই জানালেন, কোম্পানির অবস্থা ভালো না, সাপ্লাই আসছে না, ব্যবসা চালানো যাচ্ছে না, তাই কর্মী ছাঁটাই করতে হচ্ছে।
কি? ও নো!
এবং অত্যন্ত দুঃখের সাথে তিনি জানাচ্ছেন যে শফিককেও আর রাখা সম্ভব হচ্ছে না।
সর্বনাশ! একটা ফোন কলে সব শেষ। এতদিনের পরিশ্রম, ওই সাফল্য গুছিয়ে নেওয়া সংসার,
সব যেন এক মুহূর্তে উবে গেল।
ম্যানেজারের দিক থেকে দেখলে হয়তো এটা একটা ব্যবসায়িক সিদ্ধান্ত, কিন্তু একজন মানুষের জীবনে এর প্রভাবটা ভাবা যায় না।
শফিকের পায়ের তলার মাটিটাই যেন সরে গেল।
স্বাভাবিক।
ও কিছু বলতেই পারল না। ফোনটা কানে ধরে চুপচাপ বসে রইল। মনে হচ্ছিল যেন কোনো গভীর খাদে পড়ে যাচ্ছে, তল খুঁজে পাচ্ছে না।
ওর ভেতরের ওই বিশ্বাসটা, ওই পারব বলার জেদটা,
সবকিছু যেন অর্থহীন হয়ে গেল এক নিমিষে।
এর পরের দৃশ্যটা নিশ্চয়ই আরও কষ্টের।
হ্যাঁ, সেই বাড়ি ছাড়ার দৃশ্য, যে বাড়িটা সে কত আশা করে খুঁজেছিল, সাজিয়েছিল।
হুম।
হুম।
সেই বাড়ির সামনে এখন একটা পিকআপ ভ্যান, জিনিসপত্র উঠছে।
রেহানা, আফরোজা, ওর বাবা মা,
সবার মুখ মলিন, বিষণ্ণ, একে একে বেরিয়ে আসছে ঘর থেকে, যেন শেষবারের মতো দেখছে ফেলে আসা জীবনটাকে।
আর শফিক?
সে বেরোল সবার শেষে, দৃষ্টিটা একদম শূন্য।
একটা বৃত্ত যেন শেষ হল। যে অনিশ্চয়তা নিয়ে শুরু করেছিল, তার চেয়েও কঠিন এক বাস্তবতা নিয়ে গ্রামে ফেরা। শুধু মাঝে যোগ হল কিছু সুখের স্মৃতি আর স্বপ্ন ভাঙার একটা গভীর ক্ষত।
ঠিক। আর ঠিক সেই সময়টায় যখন ওরা পিকআপে উঠছে, শফিকের চোখ পড়ল বাড়িটার দরজার ওপর। এতক্ষণ খেয়াল করেনি।
কি দেখল?
বাড়িওয়ালা কখন যেন দরজার উপর একটা কার্ডবোর্ডের টুকরো ঝুলিয়ে দিয়ে গেছে, তাতে লেখা টু লেট।
এই টুলেট বোর্ডটা, এটা কিন্তু গল্পের খুব শক্তিশালী একটা প্রতীক।
হ্যাঁ, শুধু তো একটা ঘর ভাড়ার বিজ্ঞাপন নয় এটা।
না, একদমই না। এর মানে অনেক গভীর। এটা বলছে আশা আর নিরাশার চক্রের কথা, এই শহরে যে প্রতিনিয়ত উত্থান পতন ঘটে চলেছে।
সেটার কথা।
হ্যাঁ, ঢাকা বা এরকম বড় শহরগুলোতে ভাসমান মধ্যবিত্ত জীবনের যে চূড়ান্ত অস্থায়িত্ব, এটা তারই একটা নীরব কিন্তু জোরালো ঘোষণা।
একজনের স্বপ্ন ভাঙে, ঘর খালি হয়।
আর সেই খালি ঘরে নতুন স্বপ্ন নিয়ে আসার জন্য তৈরি হয় আর একজন শফিক। এই চক্রটা চলতেই থাকে।
তাহলে যদি পুরো গল্পটাকে একটু গুছিয়ে বলি, শফিকের গল্পটা হল স্বপ্ন নিয়ে শহরে আসা, খুব দ্রুত সাফল্য পাওয়া, জীবনটা প্রায় গুছিয়েও ফেলা।
কিন্তু তারপর?
তারপর একটা বড় সড় দুর্যোগ, মানে বৃহত্তর কোনো শক্তির কাছে হেরে গিয়ে প্রায় খালি হাতে ফিরে যাওয়া।
একদম। আর এই পুরো যাত্রাটা আমাদের জীবনের কিছু মৌলিক সত্যিকে আবার মনে করিয়ে দেয়।
যেমন?
প্রথমত, জীবনের চরম অনিশ্চয়তা। কোনো কিছুই আসলে চিরস্থায়ী না, যে কোনো সময় সব পাল্টে যেতে পারে।
ঠিক।
দ্বিতীয়ত, আমাদের ছোট ছোট ব্যক্তিগত জীবন, আমাদের স্বপ্নগুলো কিভাবে বৃহত্তর সামাজিক, অর্থনৈতিক বা প্রাকৃতিক ঘটনার দ্বারা প্রভাবিত হয়।
হুম।
আর তৃতীয়ত, শহরের জীবনের যে চাকচিক্য, তার আড়ালে লুকিয়ে থাকা কঠিন বাস্তবতা। এখানে টিকে থাকাটাই একটা লড়াই, আর সাফল্য সেটাও অনেক সময় খুব ঠুনকো।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মনে। শফিকের এই যে পরিণতি, এটা দেখে তো মনে হতেই পারে যে সে পরিস্থিতির শিকার, ওর ভাগ্যটাই খারাপ।
মনে হওয়াটা স্বাভাবিক।
কিন্তু এখানেই কি গল্পটা শেষ? এই যে এত বড় একটা ধাক্কা সে খেল, এটা কি ওর ঘুরে দাঁড়ানোর সব শক্তি কেড়ে নিল, নাকি এখান থেকে নতুন কোনো শুরুও হতে পারে?
এটা একটা ভালো প্রশ্ন।
আর ওই টু লেট বোর্ডটা, ওটা কি শুধু শফিকের গল্পের শেষ ঘোষণা করছে, নাকি অন্য কারোর জন্য, অন্য কোনো স্বপ্নের জন্য একটা নতুন দরজা খুলে দিচ্ছে?
এই চক্রের ব্যাপারটা।
হ্যাঁ, এই যে চক্রের কথা বললেন, এটা কি চলতেই থাকবে, নাকি এই চক্র ভাঙারও কোনো পথ আছে?
এই প্রশ্নগুলোই হয়তো এই গল্পের আসল জায়গা।
লেখক সম্ভবত আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেননি, বরং এগুলো আমাদের ভাবার জন্য রেখে গেছেন।
হুম।
একজন শফিকের চলে যাওয়া মানেই কি আরেকজন শফিকের একই পরিণতি বরণ করতে আসা? নাকি এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে মানে এই চক্র থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজে পাওয়া সম্ভব?
ওই টুলেট বোর্ডটা, ওটা কি শুধুই শূন্যতা, নাকি নতুন সম্ভাবনারও ইঙ্গিত?
এই ভাবনাগুলো নিয়েই হয়তো আমরা আজকের মতো শেষ করতে পারি।